আজ সকালে ঘুম থেকে উঠে কোথায় গেলাম, কি কি করলাম এবং কি কি খাইলাম তা নিয়ে থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে আম্মু বলল আমার ছোট ভাই নাকি স্কুলে খেয়ে যায়নি, তো ওর জন্য খাবার নিয়ে যেতে হবে। আম্মু প্রায় প্রত্যেক দিনই ওর জন্য খাবার নিয়ে যায়, কারণ টিফিনের খাবারটা আম্মু অত সকালে উঠে রেডি করতে পারে না। অনেক সকালেও চলে আসে, কারণ 5টার সময় ওর পড়া থাকে, তো সেই জন্য প্রত্যেক দিনই প্রায় খাবার নিয়ে আসে। তো আজকে বললাম আমিও যাবো, কারণ আমার একটু কাজ ছিল টুকিটাকি, টুকটাক অনেক কিছু কেনাকাটা করার ছিল। তো আম্মু বললো চলো রেডি হয়ে নাও। তো যে ভাবা সেই কাজ, আমরা দুজন রেডি হয়ে চলে আসলাম। ফার্স্টে স্কুলের মধ্যে এসে ওকে খাবারটা দিয়ে দিল আম্মু। তারপরে কালকে ওর একটা টিফিন বাটি ভেঙে দিয়েছে ওর এক ফ্রেন্ড। তো আম্মু ওখানে ওকে এমনিতে মজা করে বলতেছিল চল ক্লাসে যাবো, তোর ফ্রেন্ডকে অনেক বকবো। তারপরে আম্মু আর তো যায়নি ক্লাসে। পরে আমরা দুজনে একটু স্কুলের মধ্যে ঘুরে ঘুরে দেখতেছিলাম। স্কুল জীবনটা আসলে কত সুন্দর, তাই না বলেন? স্কুল জীবনটা যদি আবার ফিরে পাইতাম কতই না ভালো হতো। তো যাই হোক, স্কুল জীবন তো আর ফিরে যেতে পারবো না। আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, যারা এখন স্কুল লাইফে আসো, ভালো করে পড়াশোনা করো, বড় হলে বুঝতে পারবে আসলে পড়াশোনার ঠিক কতটা মর্যাদা। তারপরে এই তো আমরা দুজনে স্কুল থেকে বেরিয়ে পড়লাম, কারণ স্কুলের খাবারটা দেওয়া ছাড়া আর কোনোই কাজ ছিল না। তারপরে আমরা ষোলদাগ হসপিটালে গিয়েছিলাম একটু, ওখান থেকে কাজ শেষ করে আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে ফার্স্টে দুজনে খাওয়া দাওয়া করে নিয়েছি। এর মাঝে কিন্তু অনেক কিছু কেনাকাটা করেছি, কিন্তু সেগুলো তোমাদের সাথে শেয়ার করব বলে দোকানের মধ্যে কোনো ক্লিপস নিইনি, বাসায় এসে ক্লিপস নিয়েছি। তো আজকে যা যা কিনেছি তার সম্পূর্ণ ডিটেলস ভিডিও যদি তোমরা চাও, সম্পূর্ণ কিছুর দাম যদি তোমরা জানতে চাও একটা একটা করে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি প্রত্যেকটার দাম তোমাদের আলাদা আলাদা করে বলে দেবো। কে কোনটার দাম জানতে চাচ্ছ আমাকে কমেন্ট করে বললে আমি প্রত্যেকটা ডিটেলস ভিডিও করে তোমাদেরকে বলে দেবো। তারপরে এই তো একটা সংসারে তো অনেক কিছুই লাগে, তো টুকটাক যেগুলো পেরেছি সামর্থ্যের মধ্যে সেগুলো কেনার চেষ্টা করেছি। সব কিছু তো আর একবারে হয়ে যায় না। তো এখানে দুইটা খুন্তি ছিল, আমি ওটাকে খুন্তি বলি, চামিচ ছিল। এই চামিচগুলো আমার খুব বেশি ভালো লেগেছিলো, এই জন্য নিয়ে নিয়েছি। তারপর পিলারটা আব্বুর কোম্পানির, কিন্তু এর মধ্যে রেখে দিয়েছিলাম। তারপরে পিরিস প্লেট ছিল 4টা। এভাবে টুকটাক যেগুলো পেরেছি কেনার চেষ্টা করেছি, এগুলোতে তার হয়ে যাবে না, নেক্সট আরও কিনবো। তারপর এইটা নিয়েছিলাম পোলাওয়ের চাউল ধুয়ে ছেঁকার জন্য, মানে চাউলটা ধুয়ে এর ওপরে রাখলে পানিটা ঝরে গেলে রান্নাটা খুব বেশি সুন্দর হয়, এজন্য আম্মু এটা আমাকে কিনে দিয়েছে। তারপরে তো প্লেটের ডিজাইনটা আমার খুব বেশি ভালো লেগেছে, এজন্য প্লেটগুলো নিয়েছি। হাফ পিরিচগুলোও সুন্দর, এগুলো প্রয়োজন ছিল না, তারপর আমার ভালো লেগে গেছে বলে আম্মু বললো নিয়ে নাও। তারপর এই তো চামিচ 6টা 6টা করেছিল।
টুকটাক যা কিছু পেরেছে আম্মু দিয়েছে। এই তো এটা হচ্ছে মশলাদানি। আমার আজকে কেনার সব থেকে ফেভারিট জিনিস হচ্ছে এটা। এখানে মোট 8টা জার আছে, 8টা জারের মধ্যে অনেক কিছু রাখতে পারবো। আর এই যে কড়াইটা, এটা আম্মু অনেক আগে আম্মুর জন্য আব্বু কিনে এনেছিল, কিন্তু এটা আম্মু আর নেবে না, আমাকে দিয়ে দিয়েছে। কড়াইটা কিন্তু খুব বেশি সুন্দর ছিল। কড়াইটার দাম বাদে আজকে টুকটাক যা কিছু কিনেছি সব কিছুর দাম তোমাদেরকে বলতে পারবো আমি, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাছাড়া চুলাটা নিয়েছি, এটা আমি চেঞ্জ করবো বলে তোমাদেরকে আর দেখাইনি। তো আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, টাটা।